আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Drugs info bank স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি অ্যান্টিবায়োটিক ঔষধ নিয়ে যার নাম হল Aprocin. এটি তৈরি করেছে বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত pharmaceutical company Aristo Pharmaceuticals Limited. মিক্রোস্কোবো Aprocin কি? Aprocin হল একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক ঔষধ যার জেনেরিক নাম হল ciprofloxacin. এটি একটি ফ্লুওরোকুইনোলোন ক্লাসের ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যা শরীরের বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে কাজ করে। Aprocin পাওয়া যায় মূলত দুটি ফর্মে, তবে কিছু কোম্পানির ইঞ্জেকশনও আছে যদি আমি ভুল না বলি। Aprocin tablet, Aprocin syrup, suspension. এর ফলে এটি শিশু ও প্রাপ্তবয়স্ক উভয়ের জন্যই ব্যবহারযোগ্য। ভাইরাস Aprocin কেন ব্যবহার করা হয়? Aprocin সাধারণত নিচের সমস্যাগুলোর চিকিৎসায় ব্যবহৃত হয়: Urinary tract infection U T I, respiratory tract infection যেমন সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস, গলা, কান বা দাঁতের ইনফেকশন, গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ইনফেকশন যেমন টাইফয়েড বা ডায়রিয়া, চর্মরোগ বা ত্বকের ইনফেকশন, হাড় ও জয়েন্ট সংক্রমণ, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজের কিছু ক্ষেত্রে। ডোজ ও ব্যবহার বিধি। Aprocin ট্যাবলেট সাধারণত দুশো পঞ্চাশ এমজি বা পাঁচশো এমজি স্ট্রেংথে পাওয়া যায়, তবে এই জেনেরিক সাতশো পঞ্চাশ এমজিও পাওয়া যায় বাজারে। ডোজ রোগের ধরন ও বয়স অনুযায়ী ডাক্তার নির্ধারণ করে থাকেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণত দিনে দুবার খাওয়ার পরপর অথবা খালি পেটে খাওয়া হয়। Aprocin সাসপেনশন সিরাপ শিশুদের জন্য উপযুক্ত, ডোজ নির্ভর করে বয়স ও ওজন অনুযায়ী। সিরাপ ব্যবহারের আগে ভালোভাবে ঝাঁকিয়ে এবং নির্ধারিত মাত্রায় মেপে খাওয়াতে হবে। কখনোই নিজের ইচ্ছামতো বা অপরের পরামর্শে ডোজ পরিবর্তন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্টস। যদিও ciprofloxacin সাধারণত নিরাপদ, তবুও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, বমি নাভাব, পেট ব্যথা বা ডায়রিয়া, চুলকানি বা অ্যালার্জিক র্যাশ, দুর্বলতা বা অস্থিসন্ধিতে ব্যথা। দীর্ঘমেয়াদী ব্যবহারে বা অতিরিক্ত মাত্রায় কিডনি ও লিভারের ক্ষতি হতে পারে, তাই অবশ্যই ডাক্তারি পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। বিশেষ সতর্কতা: গর্ভবতী এবং দুগ্ধদানকারী মহিলাদের জন্য ব্যবহার ঝুঁকিপূর্ণ হতে পারে। আঠারো বছরের নিচে হাড়ের বৃদ্ধি রোধ করতে পারে, তাই শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অপরিহার্য।
অন্য ওষুধের সঙ্গে ciprofloxacin এর ইন্টারাকশন হতে পারে, বিশেষ করে অ্যান্টাসিড, ক্যালসিয়াম, আয়রন সাপ্লিমেন্ট ইত্যাদির সঙ্গে। মূল্য ও প্রাপ্তি। Aprocin এর ট্যাবলেট ও সিরাপ দেশের অধিকাংশ ফার্মেসিতে পাওয়া যায়। এর দাম তুলনামূলকভাবে সাশ্রয়ী এবং বাংলাদেশি রোগীদের জন্য সহজলভ্য। বর্তমানে Aprocin ষাট মিলি একশো টাকা দাম এবং পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট পনেরো টাকায় পাওয়া যায়। অনেক কোম্পানি এই ঔষধ বাজারজাত করে থাকে, তার মধ্যে স্কয়ার, ইনসেপ্টা, বেক্সিমকো অন্যতম। কোম্পানি ভেদে দাম একটু কম বেশি হতে পারে। উপসংহার, Aprocin বা ciprofloxacin হল একটি প্রমাণিত, কার্যকর এবং বহুল ব্যবহৃত অ্যান্টিবায়োটিক, যা নানা প্রকার সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করে। তবে মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী, নয়তো এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে মারাত্মক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে বলুন এবং কেন ঔষধ বিষয় জানতে কমেন্ট করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।